এই যে ভাই, এই যে দেখেন জাদু, যে আপনি যে দূর থেকে হাতের ইশারায় ফোনটা চালাইতে পারবেন। যেমন এই যে আমি চালাচ্ছি, চল্লিশ সেন্টিমিটার দূর থেকে আপনি এভাবে ফোনটাকে হাতের ইশারায় চালাইতে পারবেন। কেউ আপনাকে কল দিলেও কিন্তু এভাবে রিসিভ করতে পারবেন।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, হাতের ইশারায় কিন্তু আপনি ফোনটাকে কন্ট্রোল করতে পারবেন। দেখেন না চমৎকার,
মাত্র চোদ্দ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
কি বলেন, পনেরো হাজার টাকার মধ্যে আঠারো জিবি র্যাম থাকবে।
আমার ভাই আঠারো জিবি র্যাম, আমার নিজেরও বিশ্বাস হচ্ছিল না এত ভালো কনফিগারেশন দিয়ে রিয়েলমি আপনাকে এক হাজার টাকা ডিসকাউন্টে realme c sixty three আট জিবি একশো আঠাশ জিবি দিচ্ছে, আট জিবি হান্ড্রেড পার্সেন্ট।
ওয়াও, মানে এটা কেনার এখনই সুযোগ যে এক হাজার টাকা।
যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের থেকে নেবেন তাদের জন্য কিন্তু বাংলাদেশের সেরা সেরা অফারগুলো শুধুমাত্র উইনসামের মোবাইল পক্ষ থেকে পেয়ে যাবেন। কারণ স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে অ্যাপেল সেকেন্ড জেনারেশন এয়ারপড, এখান থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু দেখেন এই চারটা আইটেম থেকে আরও যে কোনো দুইটা আইটেম পছন্দ করে নিতে পারবেন, যেমন লেনোভো নেকব্যান্ড, ইয়ারবাডস, তারপরে স্পিকার, ওয়ালেট, যে কোনো দুইটা কনফার্ম, সাথে কিন্তু স্পোর্টসের ব্লুটুথ কনফার্ম, এছাড়া হচ্ছে ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ কনফার্ম। এর পাশাপাশি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি কিনলে শুধুমাত্র একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন নিশ্চিত, সাথে কিন্তু ভিউয়ার্স একটা হচ্ছে কুপন পেয়ে যাবেন। কুপনের মাধ্যমে কিন্তু পঞ্চাশ থেকে পাঁচশো টাকা ক্যাশব্যাক, অথবা হচ্ছে এখানে যে গিফটগুলো দেখতেছেন সবগুলা গিফট কুপনের মাধ্যমে রাখা আছে। তো এখান থেকে কুপন তোলার সাথে সাথে ক্যাশব্যাক অথবা গিফট আপনি নিশ্চিত পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। রিয়েলমি ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাচ্ছি স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা রিয়েলমির অফিসিয়াল অথরাইজড স্মার্টফোনগুলো কেনার কথা ভাবছেন, তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওটি খুবই স্পেশাল হতে যাচ্ছে। ভিউয়ার্স, রিয়েলমির অফিসিয়াল ফোন পারচেজ করলে হিউজ ধামাকা অফার রয়েছে এবং রিয়েলমি কিন্তু নতুন একটি প্রোডাক্ট লঞ্চ হয়েছে চমৎকার প্রাইসে এবং হিউজ কনফিগারেশনে কিন্তু আপনারা পেয়ে যাবেন। ফোনটির নাম হচ্ছে realme c sixty one. তো এই ফোন পাশাপাশি রিয়েলমির বাংলাদেশের যত অফিসিয়াল ফোনগুলো রয়েছে, যে কোনো ফোনের অফার প্রাইস জানতে হলে আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। ভিউয়ার্স, আজকে আমি শপটিতে রয়েছি, শপটির নাম হচ্ছে উইনসাম মোবাইল আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre level five, ষষ্ঠ তলা। শপটির নাম্বার হচ্ছে ছয়শো চৌত্রিশ ছয়শো পঁয়ত্রিশ। সহজেই আসবেন মিরপুর শপিং সেন্টার। আপনারা যখন এসকেলেটর দিয়ে ছয়তলায় উঠবেন, হাতের ডান পাশে একটি শোরুম পরে কিন্তু এই শোরুমটি পেয়ে যাবেন। আর এখানে আসলে কিন্তু আপনারা সবসময় পেয়ে যাবেন তানভীর ভাইকে। মূলত তানভীর ভাই কিন্তু আজকে আমাদেরকে পুরো ভিডিওতে তাদের কাছে যে ফোনগুলো রয়েছে এগুলোর কনফিগারেশন, আপডেট প্রাইস, কেমন ডিসকাউন্টে পাবেন এবং কি কি অফার থাকছে সবকিছু সম্পর্কে ধারণার চেষ্টা করবে। খুবই ট্রাস্টেড একটি শপ, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি চাইলে ফোনগুলো কুরিয়ারের মাধ্যমে অর্ডার করে নিতে পারবেন। ঢাকার মধ্যে পেয়ে যাচ্ছেন হোম ডেলিভারি। তো ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে থাকুন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনি পেয়ে যেতে পারেন আপনার পছন্দের ফোনটি। তো ভিউয়ার্স, আপনি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, এতে করে আপনি পেয়ে যাবেন আমার ভিডিওটি সবার আগে। তো কথা বাড়াচ্ছি না, চলুন শুরু করি আমাদের আজকের ভিডিও। তো ভিউয়ার্স, বলছিলাম আমার সামনে দেখছেন তানভীর ভাইকে বলতে কেমন রিয়েলমি সব অফিসিয়াল ফোনগুলো। তানভীর ভাই, আজকে আমাদের ভিউয়ারদের জন্য ফার্স্টে কোন ফোনটি দিয়ে দেখানো শুরু করছেন?
ভাই আজকে একদম আমাদের ফার্স্টে একদম নিউ প্রোডাক্ট, একদম ব্র্যান্ড নিউ প্রোডাক্ট, যেটা হচ্ছে আজকে রিলিজ হয়েছে, এটা হচ্ছে realme C sixty one.
C sixty one.
দেখেন ভাই কত মারাত্মক একটা ফোন, কালারগুলো দেখছেন, একদম মারাত্মক একটা ফোন।
ওয়াও, জোস, অস্থির ভাই।
এটাতে কিন্তু খালি মারাত্মক মানে ডিজাইন থাকতেছে না, সাথে কিন্তু মারাত্মক ফিচার থাকতেছে। কারণ এই ফোনটাতে কিন্তু আপনি মানে পাঁচ হাজার এমএইচ এর একটা বিগ ব্যাটারি পাচ্ছেন এবং ব্যাটারিতে কিন্তু আপনার মানে চল্লিশ মান্থের হচ্ছে মানে হেলথ গ্যারান্টি পাচ্ছেন।
কি কি ফিচার থাকবে ভাই দেখি তো? পাঁচ হাজার এমএইচ হ্যাঁ,
চল্লিশ মান্থ পর্যন্ত ব্যাটারি হেলথটা এখন কেনার পরে যে ধরনের পাবেন, এটা চল্লিশ মান্থ পর্যন্ত একই রকম পাবেন। এটার গ্যারান্টি কিন্তু আমার রিয়েলমি কোম্পানি আপনাকে দিচ্ছে। পাশাপাশি কিন্তু এটাতে থাকতেছে হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর সব থেকে মোর ইম্পর্টেন্ট যেটা, এটাতেও কিন্তু আপনি চল্লিশ সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারায় চালাইতে পারবেন, যেটা হচ্ছে এয়ার গেস্টার মোড বলে।
ওয়াও, হুম
এটাতে আপনি এয়ার গেস্টার মোড পেয়ে যাচ্ছেন এবং type C charging port, fast charger, super VOOC charger পাচ্ছেন। এর পাশাপাশি হচ্ছে চমৎকার দুইটা কালারে আছে, একটা হচ্ছে আপনার গোল্ডেন কালার আর একটা হচ্ছে আপনার ডার্ক গ্রিন কালার। খুবই সুন্দর দুইটা কালার।
হুম
এবং এটাতেও আপনি বরাবরের মতো ডাইনামিক আইল্যান্ড পেয়ে যাবেন। এবং এটা হচ্ছে ব্যাক শেলের যে এটা দেখতেছেন, এটা হচ্ছে পুরোটা গ্লাস বডি, মানে দেখতে খুবই আকর্ষণীয় লাগে একদম, মানে খুবই প্রিমিয়াম ভাব আছে, যেটা হচ্ছে আকর্ষণীয় একটা ডিজাইন করা আছে।
ওকে, একটা প্রিমিয়াম ভাব আছে কিন্তু। হ্যাঁ,
এর পাশাপাশি হচ্ছে এটাতে আপনার র্যামের বিষয়, এটাতে কিন্তু আপনার ছয় জিবি রেগুলার র্যাম থাকতেছে, প্লাস বারো জিবি ভার্চুয়াল র্যাম থাকতেছে, মানে এটাতে আপনি টোটাল আঠারো জিবি র্যাম পাচ্ছেন, যেটা মোবাইল ইন্ডাস্ট্রিতে কিন্তু ফর the first time বারো জিবি কোনো ভার্চুয়াল র্যাম আমাদের রিয়েলমি আপনাকে দিচ্ছে, যে ছয় জিবি আপনার ফিজিক্যাল র্যামের সাথে সাথে বারো জিবি ভার্চুয়াল র্যাম, মানে টোটাল আঠারো জিবি র্যাম পাচ্ছেন।
হুম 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 আঠারো জিবি র্যাম থাকবে এটার মধ্যে।
আঠারো জিবি র্যাম থাকবে রিয়েলমি সি সিক্সটি ওয়ানে।
ওয়াও, আঠারো জিবি র্যাম। হ্যাঁ,
এত এত কনফিগারেশন ভাই, দামটা শুনবেন না, এটার প্রাইসটা কত?
দাম কত ভাই?
একদমই রিজনেবল প্রাইসে, যেটা মানে বিশ্বাস করার মতো না। এটার প্রাইসটা হচ্ছে মাত্র চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে মাত্র পনেরো হাজার টাকা ভাই।
কি বলেন, পনেরো হাজার টাকার মধ্যে আঠারো জিবি র্যাম থাকবে।
আমার ভাই আঠারো জিবি র্যাম, আমার নিজেরও বিশ্বাস হচ্ছিল না।
ওয়াও ওয়াও,
এটাতে কিন্তু আপনার পনেরো হাজার টাকার মধ্যে আপনি আঠারো জিবি র্যাম, একশো আঠাশ জিবি স্টোরেজ পাচ্ছেন, পাঁচ হাজার এমএচের ব্যাটারি এবং এয়ার গেস্টার সহ। এবং যারা হচ্ছে ফোন নিয়ে ওই যে পানিতে ভিজাইতে পছন্দ করেন ভাই, তাদের জন্য কিন্তু এই ফোনটা ফাটাফাটি হবে।
হুম হুম
আপনি সারাদিন কাজ করার পরে ধুলাবালি যাই জমে, আপনি কিন্তু চাইলে ফোনটাকে একটু একদম ক্লিন করে নিতে পারবেন, হালকা ভিজাই আপনি ক্লিন করে নিতে পারবেন।
একদম। হুম হুম ওকে
সো এত এত কনফিগারেশন, এই ফোনটার প্রাইস হচ্ছে চোদ্দো হাজার নয়শো নিরানব্বই টাকা দিয়ে যদি আমাদের কাছ থেকে এই ফোনটা পারচেস করেন, তাদের জন্য কিন্তু থাকতেছে ফার্স্টে একটা ব্যাগ, চমৎকার একটা ব্যাগ থাকবে।
ওকে, একটা ব্যাগ থাকবে।
এটা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির ভাই, লোকাল কোনো ব্যাগ না, এটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
ওকে, হ্যাঁ হ্যাঁ,
এবং যারা হচ্ছে এই ফোনটা নেবেন, সাথে হচ্ছে একটা রিয়েলমি ইয়ারবাডস অথবা হচ্ছে লেনোভো নেক ব্যান্ড অথবা হচ্ছে মোবাইল রাখার হচ্ছে আপনার ওয়ালেট অথবা স্পিকার, এই চারটা থেকে আপনি আরও যে কোনো একটা পছন্দ করে নিতে পারেন, যে কোনো একটা যে কোনো একটা।
ওয়ালেট, হ্যাঁ, আরো যে কোনো একটা ব্যাকপ্যাক এবং এই চারটা থেকে একটা আর কি কি থাকবে,
এছাড়া হচ্ছে একটা ব্লুটুথ ইয়ার, মানে ব্লুটুথ এটা নিশ্চিত থাকবে।
এটাও নিশ্চিত থাকবে। ওকে,
এছাড়া আরও কাভার, গ্লাস, হেডফোন, চাবির রিং, ওটিজি কেবল, মানে আর পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি কনফার্ম থাকবে। এবং সর্বোপরি হচ্ছে ক্যাশব্যাক অথবা গিফট, এখান থেকে কিন্তু পঞ্চাশ থেকে পাঁচশো টাকা পর্যন্ত ক্যাশব্যাক পেতে পারেন, অথবা এই যে আমাদের যে গিফটগুলো আছে সবগুলা গিফট এখানে রাখা আছে, আপনি এখান থেকে তুললে যে কোনো কিছু নিশ্চিত পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট।
হুম নিশ্চিত পেয়ে যাবে। ওকে, চমৎকার একটি ফোন। ভিউয়ার্স, যারা চিন্তা করছেন রিয়েলমির নতুন ফোন কবে আসবে, কবে কিনবো, এখন কিন্তু চলে এসেছে realme c sixty one এবং খুবই রিজনেবল প্রাইস পনেরো হাজার টাকার মধ্যে এবং হিউজ গিফট অফার পেতে হলে কিন্তু অবশ্যই উইনসাম মোবাইল, মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা, ছয়শো পঁয়ত্রিশ এবং ছয়শো চৌত্রিশ নাম্বার, এই দোকানে আসলে কিন্তু আপনি এই অফারগুলো পেয়ে যাচ্ছেন। তারপর কোনটা দেখবো ভাইয়া?
হ্যাঁ, তারপরে দেখাবো হচ্ছে আমাদের মানে আরও একটা লো বাজেটের, যেটা হচ্ছে আপনার budget killer phone Realme Note fifty.
Note fifty.
Note fifty এটা কিন্তু সবাই জানে, এটার কনফিগারেশন সম্পর্কেও সবাই জানে। এটা পাঁচ হাজার এমএচের battery, side mounted fingerprint sensor, ninety হার্জের refresh rate. এটাও কিন্তু আপনার দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন, একটা হচ্ছে চার জিবি চৌষট্টি জিবি আর একটা হচ্ছে চার জিবি একশো আঠাশ জিবি।
হুম
চার জিবি চৌষট্টি জিবির প্রাইসটা হচ্ছে ওনলি আপনার এগারো হাজার চারশো নিরানব্বই টাকা এবং চার জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে ওনলি বারো হাজার চারশো নিরানব্বই টাকা।
হুম হুম
এটা দুইটা ভেরিয়েন্টই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং এই ফোনটি যারা আমাদের থেকে পারচেস করবেন তাদের জন্য কিন্তু এই চারটা আইটেম, যেমন স্পিকার, ইয়ারবাডস, তারপর লেনোভো আপনার ওয়ালেট, এই চারটা থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু একটা স্পোর্টসের ব্লুটুথ কনফার্ম পেয়ে যাবেন।
হুম হুম
এছাড়া পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি কনফার্ম এবং পঞ্চাশ থেকে পাঁচশো টাকা ক্যাশব্যাক অথবা গিফট, আপনি কুপন তুললে যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবেন, নিশ্চিত।
নিশ্চিত থাকবে। চমৎকার এই ফোনটা কিন্তু বাজেটের মধ্যে সেরা একটা ফোন, realme note fifty. এত মানে এটা মানে চলে পাবলিকে এত নাই, অনেক সেল, যার কারণে এটা অনেক সময় দিয়েও মানে সারতে পারে না ভাইয়ারা।
হিউজ পরিমাণ সেল হয় ভাই, হিউজ। শেষ প্রোডাক্ট আসার সাথে সাথে শেষ হয়ে যায়।
বাট হ্যাঁ, এখন হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা এবং বারো হাজার পাঁচশো টাকার মধ্যে দুইটা ভেরিয়েন্টে চমৎকার এই ফোনটি পাবেন এবং মানে কালারও থাকবে মানে সাথে।
বারো হাজার অবশ্যই কালার থাকবে।
ওকে, তারপরে কোনটা দেখবো ভাইয়া?
তো এরপরে হচ্ছে আমরা দেখব Realme C sixty three. C sixty থ্রিটা কিন্তু ভাই এটা হিউজ পরিমাণ সেল হয়, মানে এত সুন্দর একটা প্রোডাক্ট।
ওয়াও, এই ফোনটা আমার খুব পছন্দ ভাই, এটা ব্যাকশেলটা। হ্যাঁ হ্যাঁ
এবং এটার মধ্যে আপনার দুই দুইটা কালার হয়, একটা হচ্ছে আপনার গ্রিন কালার, হ্যাঁ একটা হচ্ছে লেদার ব্লু, দুইটা কালারে আমাদের কাছে পেয়ে যাবেন।
হ্যাঁ, লেদার ফিনিশিং। হ্যাঁ, ওকে
এটার কিন্তু আপনার আট জিবি একশো আঠাশ জিবি প্লাস ছয় জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্ট হয়। এটাতেও কিন্তু আপনার রেয়ার গেস্টার মোড পাবেন, চল্লিশ সেন্টিমিটার দূর থেকে ফোনটাকে আপনি হাতে হান্ড্রেড পার্সেন্ট আমাদের প্রত্যেকটা ফোনে আপনি ডাইনামিক আইল্যান্ড পেয়ে যাবেন এবং এটা চল্লিশ সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারায় চালাইতে পারবেন।
ওকে, আর ডাইনামিক আইল্যান্ড তো মনে আছে ভাই? হ্যাঁ, ওয়াও, চমৎকার। আচ্ছা আচ্ছা,
এবং এটাতে থাকতেছে আপনার ফর the first time পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, পঁয়তাল্লিশ ওয়াটের ফাস্ট চার্জার, যেটা আপনি আটত্রিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ করতে পারবেন।
পঁয়তাল্লিশ ওয়াটের। হুম হুম,
এবং এটাতে হচ্ছে আপনার সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর। আর সব থেকে ইম্পর্টেন্ট যে এই ফোনটাতে আপনি এক হাজার টাকা ডিসকাউন্টে পাচ্ছেন, এক হাজার টাকা, মানে মোবাইল ইন্ডাস্ট্রিতে এত ভালো কনফিগারেশন দিয়ে রিয়েলমি আপনাকে এক হাজার টাকা ডিসকাউন্টে realme c sixty three আট জিবি একশো আঠাশ জিবি দিচ্ছে, আট জিবি হান্ড্রেড পার্সেন্ট ভাই।
মানে এটা কেনার এখনই সুযোগ যে এক হাজার টাকা ডিসকাউন্ট বর্তমানে।
এখন যারা না কিনবে তারাই মিস করবে। মোবাইল ইন্ডাস্ট্রিতে আপনি আট জিবি একশো আঠাশ জিবি রিয়েলমির মতো ব্র্যান্ড আপনাকে দিচ্ছে মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, যেটা পূর্বের মূল্য ছিল আপনার আঠারো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে উনিশ হাজার টাকার ফোনটা এক হাজার টাকা ডিসকাউন্টে এখন পাচ্ছেন মাত্র সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা।
ওকে, হ্যাঁ, সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা। হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
যারা এই ফোনটা আট জিবি একশো আঠাশ জিবি সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা আমাদের থেকে কিনবেন তাদের জন্য কিন্তু ভাই এই যে একটা লেনোভো অথবা একটা ইয়ারবাডস দুইটা থেকে যে কোনো একটা নিশ্চিত পাবেন।
হ্যাঁ,
এবং একটা ওয়ালেট অথবা হচ্ছে আপনার একটা ব্লুটুথ স্পিকার, এই দুইটা থেকে আরো যে কোনো একটা পছন্দ করে নিতে পারবেন। মানে এখান থেকে একটা, এখান থেকে একটা, দুইটা মানে দুইটা নিশ্চিত।
হুম হুম নিশ্চিত থাকবে, হ্যাঁ,
সাথে কিন্তু আপনার স্পোর্টসের ব্লুটুথ কনফার্ম পাবেন এবং পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি তো থাকবেই, এবং পঞ্চাশ থেকে পাঁচশো টাকা ক্যাশব্যাক অথবা হচ্ছে আপনার যে কোনো একটা গিফট মানে নিশ্চিত পেয়ে যাবেন।
যে কোনো একটা অ্যাক্সেসরিজ। ওকে, আচ্ছা আচ্ছা,
এবং এটার আর একটা ভেরিয়েন্ট আছে যেটা হচ্ছে ছয় জিবি একশো আঠাশ জিবি, এটার সাথেও কিন্তু এটার প্রাইসটা হচ্ছে আপনার ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে সতেরো হাজার টাকা, এবং এটার সাথেও আমাদের সেম গিফট অফারগুলো পেয়ে যাবেন। এরপরে হচ্ছে আমাদের রিয়েলমি সি ফিফটি ফাইভ, যারা হচ্ছে ভালো ক্যামেরা চাচ্ছেন, যারা ভিডিওর আপনি ব্লগ ভিডিও বানাবেন, যারা হচ্ছে সুন্দর ক্যামেরা পছন্দ করেন, তাদের জন্য কিন্তু রিয়েলমি সি ফিফটি ফাইভটা আমাদের কাছে পেয়ে যাবেন। এটাতে থাকতেছে আপনার সিক্সটি ফোর চৌষট্টি মেগাপিক্সেলের আপনার ওভি সিক্সটি ফোর বি লেন্সের ক্যামেরা সেন্সর, যেটা কিন্তু মোবাইল ইন্ডাস্ট্রিতে এই সেন্সরওয়ালা ক্যামেরা শুধু রিয়েলমি সি ফিফটি ফাইভেই পাবেন। এর পাশাপাশি হচ্ছে আপনার থার্টি থ্রি ওয়াটের ফাস্ট চার্জার, পাঁচ হাজার এমএচের battery, side mounted fingerprint sensor, punch hole display. এটার কিন্তু আপনার ছয় জিবি র্যাম, ছয় জিবির সাথে আরও ছয় জিবি বাড়াইতে পারবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ। প্রাইসটা হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, মানে মাত্র বিশ হাজার টাকায়। যারা এই ফোনটা আমাদের থেকে কিনবেন তাদের জন্য কিন্তু ভাই দেখেন, রিয়েলমি ফোন কিনলে একটা হচ্ছে অ্যাপেল সেকেন্ড জেনারেশনের এয়ারপড নিশ্চিত।
নিশ্চিত থাকবে। ওয়াও,
আপনি রিয়েলমি সি ফিফটি ফাইভ কিনলে একটা অ্যাপেল সেকেন্ড জেনারেশনের এয়ারপড নিশ্চিত পেয়ে যাবেন। আর যারা এটা ইউজ করতে না চাচ্ছেন তাদের জন্য কিন্তু আরও গিফট আছে ভাই। দেখেন একটা লেনোভো, তারপর হচ্ছে একটা ইয়ারবাড, তারপর হচ্ছে আপনার স্পিকার, একটা হচ্ছে আপনার ওয়ালেট।
হুম
এই মানে এই চারটা আইটেম থেকে আপনি যে কোনো তিনটা আইটেম নিশ্চিত নিতে পারবেন, তিনটি নিশ্চিত, এখান থেকে যে কোনো তিনটা।
তিনটা নিতে পারবেন, ওইটা না নিলে এখান থেকে তিনটা নিতে পারবেন। ওকে
সাথে কিন্তু স্পোর্টসের ব্লুটুথ নিশ্চিত পেয়ে যাবেন এবং পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি কনফার্ম পেয়ে যাবেন এবং সাথে কুপন পঞ্চাশ থেকে পাঁচশো টাকা ক্যাশব্যাক অথবা গিফট যে কোনো কিছু নিশ্চিত পেয়ে যাবেন।
ওকে, নিশ্চিত থাকবে। চমৎকার একটি ফোন ভিউয়ার্স, পাঞ্চহোল ডিসপ্লে সহ আপনারা পাচ্ছেন এটা উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। কত জিবি বললেন ভাই এটা?
নিরানব্বই টাকা। এটা ছয় জিবি একশো আঠাশ জিবি
ছয় জিবি একশো আঠাশ জিবি এবং অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহই কিন্তু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স।
সহ।
মানে অফিসিয়াল ফোন, এই অফিসিয়াল ফোন তো ভাই বিভিন্ন জায়গায় পাওয়া যায়, বাট অফিসিয়াল শোরুম থেকে বা আপনাদের শোরুম থেকে কেন কিনবে?
ভাই আমাদের কাছ থেকে কিনলে আপনি অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টিগুলো ইনশিওর করতে পারবেন, কারণ হচ্ছে অফিসিয়াল ফোন তো আপনার মানে যেগুলো লোকাল দোকানেও পাওয়া যায়, বাট ওগুলা দোকান থেকে কিনলে গ্যারান্টি ওয়ারেন্টিগুলো আপনি এনশিওর করতে পারবেন না। বাট আমাদের একদম আউটলেট থেকে কিনলে আপনি গ্যারান্টি ওয়ারেন্টিগুলো এনশিওর করতে পারবেন এবং প্রোডাক্টগুলো বেটার পাবেন, কোনো আনঅফিসিয়াল প্রোডাক্ট পাওয়ার কোনো অপশন নেই, Hundred percent.
মানে কোম্পানি শোরুম থেকে কিনলে এই সুযোগ সুবিধাটা পাওয়া যায় আর কি। ওকে
এবং যারা হচ্ছে আমাদের ফোনগুলো আপনার কুরিয়ারের মাধ্যমে নিতে চান ঢাকার বাইরে থেকে, অবশ্যই আমাদের কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলে আমরা হচ্ছে আপনার গিফট সহ কিন্তু ফোনগুলো পাঠাই দেবো কুরিয়ারের মাধ্যমে।
ওকে, তার মানে কুরিয়ারে যারা নেবেন ভিউয়ার্স তারাও কিন্তু ফোনটা তো পাবেনই, সাথে প্রত্যেকটা গিফটই কিন্তু একসাথে চলে যাবে। আচ্ছা, তারপরে কোন ফোনটি দেখবো ভাইয়া?
তারপরে দেখাবো হচ্ছে আমাদের রিয়েলমি c sixty five. এটা কিন্তু Legendary একটা ফোন ভাই, মানে একদম লেজেন্ডারি একটা ফোন, কারণ এই বাজেটের মধ্যে আপনার আট জিবি একশো আঠাশ জিবি প্লাস আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি মোবাইল ইন্ডাস্ট্রিতে আর কোনো ব্র্যান্ডের নাই।
Realme C sixty five. Okay
এবং ডিজাইনটা জাস্ট দেখেন, খুবই চমৎকার একটা ডিজাইন ভাই।
হ্যাঁ
এটা দেখেন অনেকে ওই যে ফ্ল্যাগশিপ টাইপের যে ডিজাইনগুলো ইউজ করে, এটাতে কিন্তু আপনার ফ্ল্যাগশিপ টাইপের একটা ডিজাইন দেওয়া আছে এবং ফোনটা খুবই স্লিম ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, ফ্ল্যাগশিপ ডিজাইন। হ্যাঁ, আচ্ছা, এটা কি হাতের ইশারায় কাজ করে ফিচারটা আছে ভাই?
এটা আপনি চল্লিশ সেন্টিমিটার দূর থেকে হাতের ইশারাতে আপনি ইউজ করতে পারবেন। শুধু তাই নয়, কেউ আপনাকে কল দিলেও আপনি দূর থেকে কল রিসিভ করতে পারবেন চল্লিশ সেন্টিমিটার দূর থেকে, এবং কল মিউট করে দিতে পারবেন, কল কেটে দিতে পারবেন।
ওকে,
মানে আপনি চাইলে ফোনটাকে ইগনোর করতে পারবেন, দূর থেকে আপনি ফোনটাকে চালাতে পারবেন।
আচ্ছা একটু দেখান, হাতের ইশারা একটু দেখান ভাই।
এই যে আমি আপনাকে দেখাই, এই যে ভাই, এই যে দেখেন জাদু, যে আপনি যে দূর থেকে হাতের ইশারায় ফোনটা চালাইতে পারবেন।
টিকটকে ঢুকলাম,
যেমন এই যে আমি চালাচ্ছি, চল্লিশ সেন্টিমিটার দূর থেকে আপনি এভাবে ফোনটাকে হাতের ইশারায় চালাইতে পারবেন। কেউ আপনাকে কল দিলেও কিন্তু এভাবে রিসিভ করতে পারবেন।
ওয়াও, দেখেন না ভিউয়ার্স, হাতের ইশারায় কিন্তু আপনি ফোনটাকে কন্ট্রোল করতে পারবেন। দেখেন না চমৎকার ভাই, দাম তো বেশি না ভাই?
দাম বেশি না, মানে একদম রিজনেবল প্রাইজের মধ্যে। এটাতে আপনার গেমিং প্রসেসর পেয়ে যাচ্ছেন, প্লাস হচ্ছে এটাতে হচ্ছে আপনার ডাইনামিক আইল্যান্ড পেয়ে যাবেন, এটাতে ডাইনামিক আইল্যান্ড পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
পাশাপাশি হচ্ছে পঁয়তাল্লিশ ওয়াটের সুপার ভোক চার্জার দেওয়া আছে, যেটা হচ্ছে আপনি মাত্র মানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে জিরো থেকে একশো পার্সেন্ট চার্জ করতে পারবেন। এছাড়া সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। আর এটার কিন্তু আপনার আট জিবি র্যাম, আট জিবির সাথে আরও আট জিবি বাড়াইতে পারবেন, মানে টোটাল ষোলো জিবি র্যাম পাবেন, একশো আঠাশ জিবি স্টোরেজ পাবেন এবং দুইশো ছাপ্পান্ন জিবি স্টোরেজ পাবেন। এটা কিন্তু দুইটা ভেরিয়েন্টে পেয়ে যাবেন। আট জিবি একশো আঠাশ জিবির প্রাইসটা হচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায়, মানে মাত্র বিশ হাজার টাকায় realme c sixty five আট জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন।
ওকে
এবং যারা আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা পারচেস করতে চান, এটার প্রাইসটা হচ্ছে মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায় আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবিটা পেয়ে যাবেন। তো আট জিবি একশো আঠাশ জিবি যারা আমাদের কাছ থেকে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকায় কিনবেন, তাদের জন্য কিন্তু ভাই স্মার্ট ওয়াচ।
ওকে
যারা ভাই স্মার্ট ওয়াচ না নিতে চান তাদের জন্য কিন্তু অ্যাপেল সেকেন্ড জেনারেশন এয়ারপড, এটা নিশ্চিত আপনি দুইটা থেকে যে কোনো একটা নিশ্চিত পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু আরও থাকতেছে আপনার এই যেখানে চার চারটা আইটেমের গিফট, এখান থেকে যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। সাথে কিন্তু স্পোর্টসের ব্লুটুথ কনফার্ম পাবেন। এছাড়া হচ্ছে পাঁচ থেকে সাতটা ম্যান্ডেটরি এবং কুপন অফার নিশ্চিত পেয়ে যাবেন। যারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবিটা আমাদের থেকে নেবেন তাদের জন্য কিন্তু বাংলাদেশের সেরা সেরা অফারগুলো শুধুমাত্র উইনসামের মোবাইল পক্ষ থেকে পেয়ে যাবেন। কারণ স্মার্ট ওয়াচ অথবা হচ্ছে অ্যাপেল সেকেন্ড জেনারেশন এয়ারপড, এখান থেকে আপনি যে কোনোটা পছন্দ করে নিতে পারবেন। এছাড়াও কিন্তু দেখেন এই চারটা আইটেম থেকে আরও যে কোনো দুইটা আইটেম পছন্দ করে নিতে পারবেন, যেমন লেনোভো নেকব্যান্ড, ইয়ারবাডস, তারপরে স্পিকার, ওয়ালেট, যে কোনো দুইটা কনফার্ম, সাথে কিন্তু স্পোর্টসের ব্লুটুথ কনফার্ম, এছাড়া হচ্ছে ম্যান্ডেটরি অ্যাক্সেসরিজ কনফার্ম। এর পাশাপাশি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি কিনলে শুধুমাত্র একটা ব্যাকপ্যাক পেয়ে যাবেন নিশ্চিত, সাথে কিন্তু ভিউয়ার্স একটা হচ্ছে কুপন পেয়ে যাবেন। কুপনের মাধ্যমে কিন্তু পঞ্চাশ থেকে পাঁচশো টাকা ক্যাশব্যাক অথবা হচ্ছে এখানে যে গিফটগুলো দেখতেছেন সবগুলা গিফট কুপনের মাধ্যমে রাখা আছে। তো এখান থেকে কুপন তোলার সাথে সাথে ক্যাশব্যাক অথবা গিফট আপনি নিশ্চিত পেয়ে যাবেন। তো এত এত অফার পেতে হলে কিন্তু অবশ্যই আসতে হবে আমাদের শপের অ্যাড্রেসটা আবার বলে দেই, ঢাকা মিরপুর দুই নম্বর মিরপুর শপিং সেন্টার লেভেল সিক্সের ষষ্ঠ তলাতে ছয়শো চৌত্রিশ এবং ছয়শো পঁয়ত্রিশ নম্বর শপে আসলে কিন্তু এত এত গিফট সহ আমাদের ফোনগুলো পারচেস করতে পারবেন।
ওকে ভিউয়ার্স, হুম হুম।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।